লাইভ। হাই করি দে, হাই করি দে। হ্যালো গাইস, চলি এসো, আমরা লাইভে যাচ্ছি।
ও, ইয়ে নাকি রে, বাবু নাকি?
এবার মুই চলে আসি। Hi guys. তো আমরা এত বৃষ্টির মধ্যেও গানত চলে যাচ্ছি। তো কায় কায় লাইভত আসবেন, চলে এসো। এত ঝড়ি হল সারাদিন, তাও আমরা আজকে গানত চলে যাচ্ছি। আজকে গান হবে আমাদের হচ্ছে। তো তোমরা কায় কায় লাইভে চলে আসবেন, চলে এসো। তোমার সাথে মোর অনেক গল্প করার আছে, অনেক কিছু করার আছে। কায় কায় লাইভত আসবেন, চলে এসো। কয়টা বাজে লাইভত আসে না কাউ? 7টা।
ফোন করলে।
হাই, হ্যালো, কায় কায় কমেন্ট করবেন করো। তাড়াতাড়ি লাইভত জয়েন হন, তোমার সাথে আমরা গল্প করমু, মেলা কিছু গল্প আছে, তাড়াতাড়ি চলে এসো। আমি তোমারে ভালোবাসি। আগাও এদিকে। আগাও এ ভাই। এই যে আমার একটা বান্ধবী চলে যাচ্ছে লাইভত। অতি কষ্ট লাগে মোবাইল। শুয়ে বসে মোবাইলটা না চ্যাপ্টা না হয়। আউ, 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 ফিল্টারগুলো কি খারাপ। আউ, আউ, আউ। ফিল্টারে লাগে। এই যে আমার হাই গাইস, কায় কায় লাইভত চলে আসবেন, আসিয়ে কমেন্ট করো। কাউই কমেন্ট করে না। অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করো। কায় কায় কেমন আছেন? মুই ফেদলাবাড়ি যাওয়া লাগছুং, কাউ কমেন্টই করে না। আমি তোমারে ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। হ্যালো।
হ্যালো। মারে, বৃষ্টি চলি আসিল, কেমন করি গান হবে? হায় ভগবান, বৃষ্টি পড়ে, আরে পড়ে লাগছে, শব্দ শোনা যায় না। হ্যালো গাইস, আজকে যে কি হবে, বৃষ্টি চলে যাচ্ছে, গান হবে কি হবে না? যেই দিনে গানত চলে এসে সেই দিনে বৃষ্টি চালু হয়ে যায়, গান হবে কি হবে না? ওই তনু, ক, কিছু ক।
কি কম, শরীর ভালো নাই, গান শুরু করি নাই।
তাতে বৃষ্টি আসে।
খাওয়া দাওয়া করবো, তারপর গান করবো। বাবা, শরীর ভালো নেই।
গান শুরু হয় নাই, তাতে বৃষ্টি, কেমন করে গান করমু? কায় কায় কমেন্ট করে নাকি টেরে পাওয়া যায় না। এইখানে বৃষ্টি চলছে। হাই বন্ধুরা, কায় কায় আসবে কমেন্ট করতে চলে আসো, কমেন্ট করো। লাইক করতে ভুলবে না। কেউ আসে না, কই কিছু দেখা যায় না।
খুলে দিস. এই।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, কোথায় পানি তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে।
কমেন্ট দেখা যায় না কেন?